গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে অনেক স্বাগত। তো এই সময়টা ছিল জানুয়ারি মাসের সময়, কেননা সেই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, চাদর গায়ে দিয়ে আছি বুঝতেই পারছো। আর সেই সময় আমার বেবির বয়স হচ্ছিল কুড়ি থেকে পঁচিশ দিন মতো। তো দেখো বেবির জিনিসপত্র সমস্ত কিছু গোছাবো। আর এই ব্যাগগুলো না কেনা হয়েছে অনলাইন থেকে, যেহেতু এখানে মানে সেরকম কোনো ব্যাগ ছিল না পুচকুর জিনিসপত্রগুলো রাখার মতো। তো অনেক জিনিস হয়ে গেছে যেগুলো কিনা মানে নতুন নতুন পরানো হয়নি হয়তো একবারও, বা একবার পরিয়েই মানে ভাঁজ করে রেখে দিচ্ছে, এরকম অবস্থা, ছোট হয়ে গেছে বা।
এদিকে ওর মুখটা দেখা।
তো চুলটা দেখিয়েছিলিস কে?
এদিকে আমরা এখন ডাক্তারখানায় যাচ্ছি আমার বাবাটাকে নিয়ে। আমার বাবাটার শরীরটা ভালো নাই। ও মা তাই হুম দেখো করছে, দেখ চোরের মতো। ছবি তুলে দে একটা,
বেটা চল বেটা।
তুলে দে ছবি। দাঁড়া, এই দেখ
ব্যাগে ভরবে না গায়ে দেবে কি জানি।
ছোট মা, চলো এটা এখানে খুলে যাই। দাঁড়া দেখি কাস্টমার
আস্তে আস্তে যাস, ছেলে কোলে নিয়েছিস, মা কই?
নিয়ে
কাপড় পরে আস্তে আস্তে দেখবি ধর। কই মা ঘুমাচ্ছে? কৃষ্ণ কাকুকে ডাকবি।
আমার শাড়ি গুটিয়ে এসেছে, আমি দেখো তোকে ধরেছো না।
সেরকম টেনশন নাই।
এই
পুটলিটাকে নিয়ে পুটলি কেন তোমার সম্ভব
ধরো। হ্যাঁ
খুলে গিয়েছে, কার কোলে গেছে? কাকা দাদু
দাদুর কোলে তাকাইতে হচ্ছিল তো।
তাকাচ্ছে ওরা।
না হয়তো কাকু আসেই না, হয়ও না।
ঘুমাচ্ছি তো।
না না ঘুমায়নি,
বাবালে বাবালে, ঠান্ডা করছে না?
চোখ বুঝাছে। না না দেখা ও পুচু মা ওঠা নিয়ে গেল, সাদা গাড়ি নিয়ে গেল।
তুমি দেখো, ও তো ঘুমায়, দাঁড়া।
আর এদিকে আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটাই রাখার চেষ্টা করছি, কেননা আমার কাছে প্রচণ্ড মানে ইম্পর্টেন্ট এই সমস্ত ভিডিওগুলো, যার জন্য অরিজিনাল সাউন্ডেই আমার বেশি ভালো লাগছে ভয়েস ওভারের থেকে।
সুন্দর দেখতে, কবে যে কিনবো কে জানে। কোন কালারটা নেবো মা? এই ব্লুটা, গোলাপি আর এটা?
আর এই জামাটা শখ করে সেই সময় কিনে এনেছিলাম শপিং মল থেকে।
হ্যাঁ,
তো মা ওইদিকে পুচকুকে নিয়ে বসে রয়েছে আর আমি এদিকে শপিং করছিলাম পুচকুর জন্য। তো বেশ ভালো লাগছিল, ফার্স্ট টাইম শপিং মলে গিয়ে মেয়ের জন্য জিনিস কিনছি, মানে মনে মনে যা এতদিন ভেবে এসেছি সেটাই করছি আর কি। যাই হোক, ছোট্ট একটা ভিডিও তোমার সঙ্গে শেয়ার করলাম। ডাক্তারখানায় গেছিলাম মেয়েকে দেখাতে, আর তারপরে তো বাড়ি ফিরে এসেছি। আর গাড়ি করেই যাতায়াত করেছি। প্রেগনেন্সি শেষের থেকে মোটামুটি এখনও মেয়ের পাঁচ ছ মাস বয়স অবধিও আমরা কিন্তু গাড়ি করেই যাতায়াত করেছি ডাক্তার দেখাতে যাওয়ার জন্য বা কোনো কারণে। তো বাড়ি ফেরার পথে এই জায়গাটায় চা খাচ্ছিলাম। এই জায়গাটার চা এত স্পেশাল, এটাই ধুবুলিয়ার আশেপাশে কোনো একটা দোকানে হবে হয়তো। তো মা গাড়িতে পুচকুকে নিয়ে বসেই খাচ্ছিল।
মাত্র পনেরো টাকা, এত ভালো চা দেয়।
যাই হোক, চলো টাটা, বাই বাই।